তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আজ ইন্ডিয়া জিতে গেছে বলে আমাদের এখানে বাজি ফাটানো হচ্ছে, সব ফুলঝুরি রং মশাল সব কিছু জ্বালানো হচ্ছে। তো তোমাদের দিকে সব কিছু দেখাচ্ছি।
ওটা ভালো করে ধরে।
তো এ পাশে দেখতে পাচ্ছ রং মশাল পিসি জ্বালিয়েছে, এইদিকে রং মশাল জ্বলতেছে, এইদিকে রং মশাল জ্বালাচ্ছি সব। তো হেভি আনন্দ আজ, অনেক তপস্যার পরে ফাইনালি ইন্ডিয়া জিতেছে। তো আমরা এখন বোম ফাটাতে যাচ্ছি একটু দূরের দিকে, ফিক ফিক দূরের দিকে। ওরে ভাই, তো একটু দূরের দিকে গেছিলাম বোম ফাটাতে, রং মশাল জ্বালাচ্ছে। তো এবার চরকিটা ধরাতে যায়।
কত সুন্দর জ্বলবে না চরকিটা।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে কমেন্টে জানাও আজকের খেলা সবার কেমন লেগেছে।